ও চাচা, কিতা হইলো তোমার? এটা কিতা খারবার? ডাউটের একটা সীমা আছে। আজ কদিন তাই তোমার কাছে আলে ও আমি আইয়ার আর যাইয়ার পয়সা কিন্তু না কিতার লাগি।
একটা ব্যবস্থা করিয়া দিমু রে বা, তোমার পয়সা আনছি, আমার ইরাইদ আছে, বেকাবু থড়িয়া দিতাম পারি আর না। দিমু তোমার এগুন একটা লাইন করিয়া দিমু, চিন্তা করিও না তুমি।
যাও বা চাচা, তোমার যেদিন আই তোমার ও খালি এক গফ এক গফ, পরদিন আইয়ালে খালি ও দিমু দিমু দিমু, কোনদিন দিতা? মরিয়া আলে দিতাই নি? আনতে সময় তুমি কিলা কইয়া আনসলাই এক মাসের ভিতরে আমার পয়সা দিলেই ভাই।
মাত্র এক সপ্তাহের সময় আমারে দেও রে বা, তো এক সপ্তাহের ভিতরে তোমার পয়সা আমি দিলাম।
সপ্তাহ কয়দিন হয় জানো নি?
সাত দিনে।
আর দিন হয় না জানি, আমার পয়সা দিলেইও তুমি।
আচ্ছা আচ্ছা রে বাবা, দিমু দিমু। এমনি ঋণর টেনশনে মাথা আমার একবারে নষ্ট, মরি গেছি, আরেক ফাইল লইছে মনে হয়।
ও দাদা, ও দাদা, আমার পয়সা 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 নব নব।
রে বা
তুমি যাইতাই দেখলাম মোবাইল দি, আর যেমতে আমার দেখলাই এমতে টান লই লিলা, কিতা ব্যাপার?
না রে বা, তোমারে আমি দেখছি না, আমার আখটা খেয়াল হইছে, দোকান থেকে জিনিসের গু আনতাম আসলাম, ফাউরি আইছি, ও ওটার লাগি ঘুরিছি, তোমারে আমি দেখছি না।
ও পয়সা নেওয়ার বাদে এটা নানান ধরনের ভঙ্গি করয়, তোমার তো তোমার দোকান, আমার পয়সা কোন দিতে ওটা কো এখন।
পয়সা দিমু রে বা, এগুলো আমার মনও আছে, দিমু। ও মাসের ভিতরে ব্যবস্থা হয়ে যাইব, একটা লাইন করিয়া তোমারে আমি দিলাইমু, একলগে ফাইলি ভাই।
শুনো, আমি মাস মুস বুঝি না, আমার পনেরো দিন ভিতরে আমার পয়সা লাগবো, আর না হইলে আমি অন্য ব্যবস্থা লইম।
আমার তো পনেরো দিন লাগেন না, আমার তো সাত দিনের সময় শেষ। হইয়ার না, পনেরো দিনও লাগতো না, আমি সাত দিনের ভিতরে তোমার পয়সা দিলাম।
দেখো ইকান মুখ দি করায় তো সাত দিনের জায়গাত আট দিন হয় না জানি।
সাত দিনের ভিতরে ফাইলি ভাই, এখানে আর মিস হইতো না, চিন্তা করিও না।
বুঝলাম না, বেটা দেখলাম হোমকা কইলে দোকানও যাইতো, এখন দেখি হোমকা যার কি তা বেইমানের সীমানা পার হয়ে গেছে বেটা।
ও ঠাকুর নো হুয়াও, কিতা করছো আমার টেকার ব্যবস্থা, টেকা দেও।
দিলাই মরে বো ঠাকুর, পয়সার ব্যবস্থা হয়ে গেছে, তুমি সাত দিনের ভিতরে ফাইলি ভাই।
আমি সাত দিন বাদ দিন বুঝি না, পয়সা দেও নাইলে এখন কাপড় খুলো।
শুনো রে বা, কাপড় খুললে তোমারও সরম আমারও সরম, আর কাপড় খুললে যদি পয়সা মাফ হয়ে যায় গিয়া, ও আমি খুলিলি,
দমলো দমলো কাপড় খুলিও না, এক সপ্তাহ বাদেও পয়সা দিও।
ও এক সপ্তাহ বাদে তোমার পয়সা পাইবা, মিস হইতো না।
কি বিপদই বললাম রে বা, টেকার তাকদা দিয়ে বেটায় কাপড় উপর খুলি ফেলাই দিয়ে ধৈর্য।
আলতা ভাই, এবার কোনবা দেই তুমি?
বাপনে মাতরে নিয়ত বাড়ির ডাউটে গিয়ে আমার পয়সা হয়গু আনিয়া হারাইয়া আজ কত দিন তাকিন খালি আইয়ার আর যাইয়ার তার বাড়িত, ও খুঁজতে খুঁজতে পয়সা গুণ লইতাম পারি না। ও আইজও আবার এক সপ্তাহ তারিখ লইছে, কইছে এক সপ্তাহ বাদে পয়সা দিত।
আরে এবারে খে
ও তো আকিল চাচা
হে ইগে তোমারও লাগাল ফেলিছে নি, আমিও পাইতাম টাকা দুই লাখ, আমি এখন টাকা দিয়ে আইয়ার, এখন তোমার মাথে বুধ ভাইয়ার দজনটে সমান টাইম দিছি, জানি না ই বেটা কিতা যেন করব।
দুই বছর তাই পয়সা গুণ দিছে না, আর হে বেটায় কইছে এক সপ্তাহ পয়সা দিলাইব, তা সম্ভব নি খোসাইন।
একজনের রইলে কিমান যেমন তেমন, দজনটে যেন টাইম দিল এক সপ্তাহ, ব্যাপার কিতা আমি কোনটা বুঝছি না।
ইকে এটাও কিতা বড় প্লান করছে বুঝছত না, এর লাগি দগুরে সমান সময় দিছে, এমনি সময় দেখা যাইব। আইতে
হ্যাঁ
এরে এরে এরে,
ও কিতা হয়েছে?
ও বাড়ি রাখলে চাচা বিষ খাইলিছো।
হাসাও কওনি, তুমি যাও, আমি আইয়া।
ওই।
কিতা করি খারে ভাই রে বা। ও বাপন,
ও কিতা হইছে ভাই?
আর কিতা হয়েছে মারাই না, রুশো ভাই, রুশো ভাই।
কিতা হইছে ভাই? অত ব্যাপারে রাখি রাখি।
ও বাড়ি রাখিছে চাই বিষ খাই লইছন। চলো চলো, মানুহ বাচাই কি আগে। না রে বা, খাইয়া খাম নাই।
কিতা হইছে?
মাতরা নি তো আকিল চাচাই অলপ বিষ খাই লইছন।
অন্য কিছু খাবাও, মিঠা তেল উঠা তেল এই সেই
না, অলপ গুফর খাবা নি হয়েছে কতখান ওইলে।
খাবাইছো নি?
ও গুফর খাবা নি হয়েছে, তারা গিয়া পাইছে বাড়িত গুফর খাবাইতে খালি মেডিকেল লইয়া যাই চলো।
চলো চলো, মেডিকেলের ব্যবস্থা নাও।
ও আলতা ভাই, খবর পাইছিলা নি কোনটা?
ও না ও বা আইও না, কিতা হয়েছে বাপন?
নইয়া আখিল স্যার পয়সা কোন পাইলিছিলা নি?
না রে, পয়সা এখন খানো ভাইতে এক সপ্তাহ সময় দিছে, এবার দুই দিন গেল।
দমলো পাইবা হইসা
কি রে এইখান খোঁজ কিতার লাগে তুই পাইলাইছত না কিতা?
পয়সা করাইন খাইল বেটায় বিষ খাইয়া মরিয়া আসলো। আব্দুল্লাহ ভাই আর আমি মেডিকেল নিয়া ওয়াশ বাস করিয়া খাইল বাড়িতে আনি তৈছি।
মানুহ মরি গেছি রে বাপন, ইনো আকিল চা মরেন না তো আমরার পয়সা আগুন মরি যা।
এর লাগি তো আব্দুল্লাহ ভাই আমি মিলিয়া দৌড়াইয়া লইয়া মেডিকেল গেছি।
কিতা বুধবাস মানসিকও বাঁচিব নি?
বাঁচবো ওইলে টেনশন আর আছে।
কিতা টেনশন?
আমরা দুজনে তো পাইতাম, আর মেডিকেল গিয়া মানুষকে বাঁচাইতে গিয়া আব্দুল্লাহ ভাইর আর দুই লাখ কামাই গেছি।
আমরা দুগেও আমরা চার পাঁচ লাখ টাকা লইতাম পারিয়ার না, হিগু আর একগু আমরা লাইনো আই গেছি নি।
মাতিও না মাতিও না, আব্দুল্লাহ ভাইয়া টাকা দুই লাখ হারা নিয়ে এখন আমরা টাকা গুণ জিততে হয়েছে।
তোর মাটি গান ঠিক আছে, ওগুর দুই লাখ আমানিয়ে আমরা পাঁচ লাখ ওগুন বাড়াইব, বুঝছত না নিতে বই একদিন ফাইবার আশা।
এখন আর তাকদার যাইও না, মানুষকও তাও।
না না, এখন আর খানো থাকতে যাইতে এক পনেরো দিন যাও, ওগু তোরা সুস্থ হোক, এর বাদে দেখমু এমনি। চল।
হয়।
ভাই এনো কিতা হইছে? কান্দ কি? ও ভাই
ভাই করাইনি আমার অবস্থা।
কান্দরা কেনে? কিতা হইছে? কিতা অসুবিধা করেননি? ও ভাই
না রে ভাই, শরীরের অসুবিধা নাই, মনের দুঃখে শান্তি আর ভাই।
কিতা হইছে? কিতা দুঃখ? কিতা লাগে খান্দরা খো না?
ও তুমি জিকারা হিসাবে শুনো, আমার আসলো সাত লাখ টাকা ঋণ, আর ও ঋণের টেনশনে মানুষে খালি তাকদা তাইন বুঝছো না, আর কোনো উপায় নাই। ও টেনশনে বিষ খাইলে ইসলাম। খাওয়ার বাদে আব্দুল্লাহ আমারে লইয়া মেডিকেল গিয়া আরো দুই লাখ খরচ করিয়া আমারে বাঁচাইয়া বাড়িতে আনছে। ও সাত লাখ ঋণের টেনশনে আমি বিষ খাইছিলাম, আর আব্দুল্লাহ আমারে বাঁচানিত নিয়া আরো দুই লাখ আমার ঋণ বাড়াইছে। ও কত হইল?
সাথে আর দুইয়ে তো তোমার এখন নয় লাখ হয়ে গেছে।
ও সাত লাখ ঋণের টেনশনে আমি বিষ খাইছিলাম, আর এলকু দুই লাখ বাড়িয়া নয় লাখ ঋণ হয়ে গেছে গিয়া। ও এলকু আমি কিতা খাইতাম খো, আমি ও বইয়া খান দিয়া।
ও ভাই তুমি মনে হয় বিশ যেগু খাইছিলা নানি, ইগু মনে হয় ডেট ওভার আসলো নি কিতা নি, ওটার লাগি মনে হয় খাম করছে না।
ও
না রে ভাই, আমি তো ইংলিশ পড়া জানি না, এই ডেট উইট আমি চাইছি না। ওলে এই লগর ওষুধ তো আমি উড়িত দিছিলাম, যাই ফুকা একারে ছাড়িয়া গেছে গিয়া।
ও ভাই, এটা ফুক এটা মনে হয় সরু সরু টাকায় মরি গেছে না নি, আর তুমি বড় টাকায় মনে হয় মরছ না।
এই বিরা যদি নয় লাখর টেনশনে খাই তে এক লিটার খাইমু, তেও মরমু।
ওইব তোমার খালি গফ আমি শুনিয়ার চূড়ার লিটারের গফ করদায়, ওটা সব বাদ দেও, বাদ দিয়া অনর জমিন আছে না নি, অন্তা কি দুই কাটা বেচো, বেচি আর ঋণগুণ মারিয়া সুস্থ হইয়া চলো রে ভাই। সুস্থ সমাজ হইতা ঋণ থাকে মানুষের ওলা সুন্দর হইয়া চলাও লাগে, ঋণ মারাও লাগে। উঠো আও যাই, ইনো বইয়া আর খান দিও না।
আচ্ছা তে তুমি ফাইটার দেখি অন্তত দুই খাটা বেশি বেশিয়া আর ঋণ মুক্তি আমি ওই।
ওইব ওই ঋণ মুক্ত হইলেও দেখবা সুন্দর হইয়া চলতাই পারবাই।